হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি Settings আপনাদের দেখাবো। তো সেটিংসটি যদি শিখতে চান তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। এই সেটিংসটি যদি আপনার ফোনে করা থাকে তাহলে কিন্তু আপনার ফোন দেখে যে কেউ অবাক হতে বাধ্য হবে। এই সেটিংসটি করার কারণে আপনার ফোন দেখে যে কেউ কিন্তু অবাক হতে বাধ্য হবে। তো এই সেটিংসটি যদি আপনার ফোনে করেন, মনে করেন আপনারকে কেউ ফোন দিয়ে বিরক্ত হচ্ছে বা মিস কল দিচ্ছে, মানে ছোটো ছোটো মিস কল দিয়ে কেউ আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করতেছে, আপনি কিন্তু তাকে শায়েস্তা করার জন্য হলেও এই সেটিংসটি ওপেন করতে পারেন। এই সেটিংসটি করলে আপনাকে কেউ যদি মিস কল দেয় তাহলে কিন্তু এক সেকেন্ডও যদি আপনার ফোনে কল ঢোকে ওই এক সেকেন্ডে কিন্তু রিসিভ হয়ে যাবে। বা আপনি কোনো একটা কাজে বিজি আছেন, আপনি কল রিসিভ করতে চাচ্ছেন না হাত দিয়ে, মানে কল আপনার ফোনে আসলেই যেন অটোমেটিক রিসিভ হয়ে যায়। তো এই সেটিংসটি ওপেন করার জন্য প্রথমে চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাড অপশনে। ডায়াল প্যাড অপশনে চলে আসার পরে উপরে ট্রিপল আইকন পাবেন, ট্রিপল আইকনে টাচ করবেন। টাচ করার পরে Settings পাবেন, সেটিংসে টাচ করবেন। সেটিংসে টাচ করার পরে দেখবেন এখানে লেখা আছে কলিং অ্যাকাউন্ট। কলিং অ্যাকাউন্টে টাচ করবেন। কলিং অ্যাকাউন্টে টাচ করার পরে এই যে নিচের দিকে দেখবেন অপশন একটা আছে অটো অ্যান্সার, এই অটো অ্যান্সারে টাচ করে দেবেন। অটো অ্যান্সারে টাচ করার পরে এখানে দেখবেন অটো অ্যান্সার লেখা আছে, অটো অ্যান্সারটা জাস্ট অন করে দিবেন। অন করে দেওয়ার পরে নিচে কিছু অপশন আছে দেখবেন, এখানে অলওয়েজ সিলেক্ট করা আছে, এটা অলওয়েজই সিলেক্ট করা থাকবে। অলওয়েজ সিলেক্ট করা থাকলে যে কেউ যে কোনো সময় আপনার ফোনে যদি ফোন দেয়, মানে আপনার ফোনে যে কোনো প্রকার ফোন আসার সাথে সাথে কিন্তু অটোমেটিক আপনার ফোনটি রিসিভ হয়ে যাবে। তো খুবই কিন্তু ইন্টারেস্টিং একটি Settings. আপনাকে কেউ কল করলে যখন দেখবে এক সেকেন্ড কল ঢোকার সাথে সাথে আপনার ফোনটা রিসিভ হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা অবাক হবে যে এত দ্রুত কীভাবে কল রিসিভ করা সম্ভব। তারা কিন্তু বুঝতেই পারবে না যে আপনি অটো রিসিভ অপশনটি চালু করে রাখছেন। তো সেটিংসটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং ভিডিও সম্বন্ধে কোনো তথ্য জানানোর থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।